সুমন টি চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছি আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করব, সেটি হচ্ছে যে ম্যানপাওয়ার হতে কেন দেরি হচ্ছে, ম্যানপাওয়ার হতে আসলে কি কারণে এত সময় লাগছে, ম্যানপাওয়ার করতে এজেন্সির কোনো গাফলতি আছে কিনা বা এজেন্সি ইচ্ছে করলে যে কোনো সময় ম্যানপাওয়ার বের করতে পারে কিনা, এই সমস্ত বিষয় কিন্তু আপনারা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশান পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে আসলে ম্যানপাওয়ার কেন হচ্ছে না। আসলে সর্বপ্রথম আমাদেরকে বুঝতে হবে যে ম্যানপাওয়ার জিনিসটি আসলে কি। আমরা প্রথমেই জেনে নেব যে ম্যানপাওয়ার জিনিসটি কি। ম্যানপাওয়ার হচ্ছে যে আমাদের দেশ থেকে যে শ্রমিক ভাইয়েরা প্রবাসে যান লেবার দেওয়ার জন্য, অর্থাৎ শ্রম বিক্রি করার জন্য যে বিদেশে যান, সেই বিদেশে যাওয়ার জন্য সরকারের একটি তালিকা তৈরি হয়। সেই তালিকার মাধ্যমে আপনি যখন সরকারি ওয়েবসাইটে ফর্ম পূরণ করার মাধ্যমে তালিকাটি পূরণ করেন, পূরণ করার রেজিস্ট্রেশন করেন, তখন কিন্তু আপনার নামে একটি লিস্ট তৈরি হয় এবং সেই লিস্ট থেকে আপনাকে একটি কার্ড দেওয়া হয়। আমাদের যেমন ভোটার আইডি কার্ড থাকে, আমরা একটি দেশের নাগরিক, তেমনি আমি যে বাংলাদেশ থেকে অন্য দেশে প্রবাসে যাচ্ছি শ্রমিক হিসেবে বা শ্রম বাজারে শ্রম দিতে যাচ্ছি, তারই একটি লিস্ট আইডি কার্ড দেওয়া হয়, সেটাকেই বলা হচ্ছে ম্যানপাওয়ার কার্ড বা বিএমইটি স্মার্ট কার্ড। এখন আমরা আসি যে এইটি আসলে কতটুকু দরকার। ম্যানপাওয়ার হচ্ছে আপনি যে বাংলাদেশ থেকে যাচ্ছেন, আপনি প্রবাসে যাওয়ার পরে আপনি কোনো বিপদে পড়লে আপনি বাংলাদেশের যে দূতাবাস আছে, সরকারি পক্ষ থেকে যে লোকজন আছে, সেখানে গিয়ে আপনি যদি আপনার এই ম্যানপাওয়ার কার্ডটি দেখান, তাহলে আপনি কোনো বিপদে পড়লে আমাদের সরকারের পক্ষ থেকে যে প্রতিনিধিরা ওই দেশে আছে, আপনি যে দেশে বিপদে পড়েছেন, তখন কিন্তু আপনাকে তারা সহযোগিতা করবে এবং আপনাকে বিপদ থেকে উদ্ধার করার চেষ্টা করবে। এখন আসি হচ্ছে আমরা ম্যানপাওয়ার কিভাবে দ্রুত করা যায় এবং ম্যানপাওয়ার দ্রুত করার ক্ষেত্রে এজেন্সির কতটুকু হাত আছে এবং আমি যাত্রী হিসাবে আমার করণীয় কী। আপনি যদি যাত্রী হয়ে থাকেন তাহলে আপনাকে প্রথমেই যে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে হয়, অর্থাৎ বিএমইটি রেজিস্ট্রেশন করতে হয়। ওইটি করার পরে আপনার যখন অনলাইন হয়ে যাবে ভিসা বা ভিসা যখন কমপ্লিট হয়ে যাবে, তখন আপনাকে 3 দিনের ট্রেনিং করতে হবে, সেটিও কিন্তু অনলাইনেই করতে হবে। আপনি যখন 3 দিনের ট্রেনিং করবেন, 3 দিনের ট্রেনিং শেষে আপনাকে একটি আপনার টিটিসি সেন্টারে গিয়ে একটি ফিঙ্গার দিতে হবে, সেই ফিঙ্গারটিও আপনাকেই দিতে হবে। এই কয়েকটি কাজ যদি আপনি খুব দ্রুত সময়ে করে থাকেন তাহলে আপনার এজেন্সি আপনার জন্য দ্রুত কাজ করতে পারবে। এটি হচ্ছে যে আপনার করণীয় কি এবং আপনার এজেন্সির করণীয় কি।
অর্থাৎ এতে আমরা স্পষ্টভাবে জানতে পারলাম যে আমরা যদি আমাদের দিককার কাজগুলো কমপ্লিট না করি তাহলে কিন্তু এজেন্সি আমার কাজগুলো সঠিকভাবে সঠিক সময়ে সম্পূর্ণ করতে পারবে না। তাই আমার দিকের যে কাজগুলো, বিএমইটি রেজিস্ট্রেশন ফুলফিল করা, এরপরে 3 দিনের ট্রেনিং করা, তারপরে হচ্ছে ফিঙ্গার দেওয়া, এই সবগুলো কাজ আমি কমপ্লিট করে রাখবো। তারপরে এজেন্সিকে আমি চাপ প্রয়োগ করবো, এজেন্সির সাথে আমি যোগাযোগ করবো যে আমার বিএমইটি কার্ডটি কেন হচ্ছে না। এরপরে একটি প্রশ্ন আপনারা আমাকে করেছেন যে এজেন্সির হাতে বিএমইটি কার্ড বা স্মার্ট কার্ড বা ম্যানপাওয়ার কার্ড করার ক্ষেত্রে কোনো ক্ষমতা আছে কি না। আপনার এজেন্সি যদি সঠিক হয়ে থাকে, আপনার এজেন্সি যদি প্রতারক না হয়, তাহলে আপনার এজেন্সির হাতে পার্সোনাল কোনো ক্ষমতা নাই। সরকার প্রত্যেকটা এজেন্সিকে একই ধরনের ক্ষমতা দিয়েছে, তারা তাদের সঠিক পথে হাঁটলে অটোমেটিক্যালি তারা তাদের যে যাত্রী, সেই যাত্রীর জন্যে তারা বিএমইটি কার্ড বা স্মার্ট কার্ড, ম্যানপাওয়ার কার্ড বের করতে পারবে। এতে এজেন্সির কোনো স্পেশাল পাওয়ার লাগে না। তবে এখানে এজেন্সি যদি চায় তাহলে আপনাকে দ্রুত বিদেশে পাঠানোর ক্ষেত্রে কিছু কাজ এগিয়ে রাখতে পারে। সে কাজগুলো কি? আপনার এজেন্সি যদি চায় যে সে মোটামুটি একটা নির্দিষ্ট সময় টার্গেট করে যে এই কয়েকদিনের মধ্যে আমার এই যাত্রীর বিএমইটি ক্লিয়ারেন্স কার্ডটি আমি হাতে পাবো, তখন যেন আমাকে টিকিটের জন্য বসে থাকতে না হয়, সেই জন্যে এজেন্সি দ্রুত বা অগ্রিমভাবে টিকিট বুকিং করে রাখতে পারে, যেন আপনার বিএমইটি কার্ডটি বের হওয়ার সাথে সাথেই আপনার এজেন্সি আপনার ফ্লাইটটি দিয়ে দিতে পারে। অর্থাৎ টিকিটের জন্য যেন বসে থাকতে না পারে, এই কাজটি কিন্তু আপনার এজেন্সি করে রাখতে পারবে নিজের তাগিদে বা নিজ দায়িত্বে। এখন আসছে হচ্ছে আপনাদের সবার যে প্রশ্ন, সবার যে জিজ্ঞাসা, সেটা হচ্ছে যে ম্যান পাওয়ার হতে আসলে মূলত কতদিন সময় লাগে। ম্যান পাওয়ার হতে মূলত কতদিন সময় লাগে এটি নির্দিষ্ট করে বলা যায় না, তবে ম্যান পাওয়ারের কিছু স্ট্যান্ডার্ড টাইম আছে। সেটি হচ্ছে যে সর্বনিম্ন এক সপ্তাহ থেকে আপনার শুরু করে 1 মাস, 1.5 মাস, 2 মাস পর্যন্ত লেগেছে। আমার অনেক যাত্রীরই আমি দেখেছি যে অনেক সময় 1.5 মাস, 2 মাস পর্যন্ত লেগেছে। আবার অনেকেরই 1 সপ্তাহ 10 দিনের মধ্যেও ম্যানপাওয়ার কার্ড পেয়ে গিয়েছি আমি। যে কারণে এটি নির্দিষ্ট করে বলা যাবে না যে আসলে কতদিন লাগবে। আপনার কাজ হবে আপনি যাত্রী হিসেবে আপনার সমস্ত ডকুমেন্টগুলো আপনার রেডি রাখা, আপনার এজেন্সিকে সাবমিট করে রাখা, এবং আপনার এজেন্সি আপনার ডকুমেন্টসগুলো যখন রেডি পাবে তখন সেই জিনিসগুলো বিএমইটি ক্লিয়ারেন্সের জন্য সাবমিট করে রাখবে, সময় অনুযায়ী সেটি হয়ে যাবে। তবে এখানে একটি কথা থাকে, সেটি হচ্ছে যে আপনি যে কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানির যত বেশি চাহিদা থাকবে ওই কোম্পানির দিক থেকে সব কিছু ডকুমেন্ট দিয়ে যখন আমাদের বিএমইটি অফিসকে সহযোগিতা করবে তখনই কিন্তু আপনি বাংলাদেশ থেকে বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড পেয়ে বৈধভাবে সে দেশে যেতে পারবেন। কারণ ওই দেশের কোম্পানি যদি তার ডকুমেন্টস অনুযায়ী আপনাকে যদি সহযোগিতা না করে, অর্থাৎ তার দেশে যে আপনি যাচ্ছেন সেটি যদি সম্পূর্ণভাবে যদি দ্রুত সহযোগিতা করে তাহলে আপনি দ্রুত যেতে পারবেন, এবং যদি তারা ধীর গতিতে করে তাহলে আপনার বিএমইটি বা ক্লিয়ারেন্স কার্ড পেতে দেরি হয় এবং আপনার ফ্লাইট হতেও দেরি হয়। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে বিএমইটি কার্ড বা বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড কেন হচ্ছে না, কী কারণে দেরি হয় এবং কি কি অসুবিধা থাকলে আপনার সমস্যা হবে, কি কি সুবিধা থাকলে আপনি দ্রুত যেতে পারবেন। এখন বিষয়টি হচ্ছে যে আপনার যদি ক্লিয়ারেন্স কার্ড না হয় তাহলে আপনি ফ্লাইট করতে পারবেন কি না। আপনার যদি ক্লিয়ারেন্স কার্ড না থাকে তাহলে আপনি কোনোভাবেই বৈধভাবে বাংলাদেশ থেকে কোনো দেশে ওয়ার্ক পারমিট ভিসায় ফ্লাইট করতে পারবেন না, কারণ আপনি বাংলাদেশ থেকে বৈধভাবে যেতে হলে আপনাকে অবশ্যই ম্যানপাওয়ার কার্ড বা বিএমইটি স্মার্ট কার্ড লাগবেই, কারণ আপনি তখন বৈধ। আর এটি যদি আপনার না থাকে তাহলে আপনি অবৈধ। তাই বৈধভাবে যেতে হলে আপনাকে অবশ্যই ম্যানপাওয়ার কার্ড লাগবে। আশা করছি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর ভিডিওটি যদি উপকার আসে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। যাওয়ার আগে আরেকটি বিষয় আমি আপনাদেরকে অনুরোধ করব, এই ভিডিওটি যদি আপনার একটুও উপকারে আসে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনি যেমন এই ভিডিওটি দেখার মাধ্যমে অনেক কিছু জানতে পারলেন, তেমনি আপনি যদি ভিডিওটি শেয়ার করেন অন্যান্য ভাইরাও যারা প্রবাস যেতে ইচ্ছুক তারাও কিন্তু অনেক কিছু জানতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।